কথা তো আরেকটা মনে পড়ছে, তে যে ওই কইর খাইতে খাইতে যাইতাছে একতে, তো কইর সাবাইয়া সাবাইয়া হেতে হালাই যায়, ফিসি দিয়ে আর একটু ওই সাবাইনাটা লইয়া সাবায় সাবায় আর কয় কেমন খাড়াসে খাইছে, এক ফোঁটা রস নাই। খাউন্না বেড়া খাস খাড়াস, তুই সুইন্না বেড়ায় বালা, খাউন্না বেড়ায় খাড়াস না সুইন্না বেড়ায় খাড়াস, দোহানদারে খাড়াস না কাস্টমারে খাড়াস? যেটা আড়াই টেহার কয়েল নিয়ে আড়াই বছর ঘুরাইছে, তুই এনা শুনব, তুই এনা খাড়াস রে, তুই না ভুইয়া হইলে লাভ হইব কিতা? তুই নামের লগে ভুইয়া লেহস, তুই ভুইয়া চৌধুরী লেহস, সরকার লেহস, কনকার লেহস। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। ভাই আমরা সবাই দায়িত্বশীল, সবার জবাব দিতে হবে কিয়ামতের ময়দান। ও বিংলা বাড়ির মানুষ, ও ফান্নার ফুলের মানুষ, ও কোম্পানি গুঞ্জার মানুষ, ও গুঞ্জরের মানুষ, মন দিয়ে শুনো রে ভাই, এই কয়েলের ব্যাপারেও কিয়ামতের ময়দানে তুমি আটকা পড়ে যাবা, ঠিক কিনা? আহা, তুমি বেশি শৃঙ্খলা করতে গিয়ে তো মাহফিলটারে গজব করে দিছ। এই ছেলেরা, এই তোমরা শোনো না কথা, শোনো, এরকম করো না। ওয়াজটা করতে হবে, খুব দুপুর করে দেখে কুরকুরি দিয়ে উঠেন দেয়। হ্যাঁ, তার আতফাও বেহা দেখা যায়, তার সুযোগ করে লেগে খুবই আতফাও কাটা লেগে আছে, সুন্দর করে সুন্দর। বুয়াই তো কি আমরা মাহফিলটারে গজব করে দিছি, আপনি একটা মাথার না, আপনি মার হাবা কেন তো জোরে বলো মার হাবা। আর একটা শব্দ যেন বাবা না হয়, আমার সময় কম, আমি মাইক ছেড়ে দেবো কিছুক্ষণ পরে, তো তোমরা এরকম করতে করতে তো ওয়াজে শেষ। হ্যাঁ, চুপ করে ধৈর্য ধরে শোনো, আমিন কর না কেন? এই যে কয়েলটা নিয়ে আড়াই বছর ঘুরাইলো, জবাব দেওয়ার লাগবো নিও, কথা কয় জবাব দেওয়ার লাগবো নিতে আটকা পড়ে দেবো, ধর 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 ধরা খাই লেবতে তো ধরা খাই লেবো কামতের ময়দানও। আর লাগিয়া ওই যে এ আল্লাহর অলি, কি বলছি না, হ্যাঁ সচেতন সভাপতি, মার হাবা কয় না তো, কি নাম? হাসান বসরি। কয় বাবা তারে যদি জীবনটা দেয় তে কিতা করবো? আবার মুড়িদারা ডাক দেওয়া কয় হুজুর তে জীবনে নামাজ কাজা করতো না, তে রোজা ভাঙতো না, তে বাছুরটা কন্ট্রাক্টারে ফাঁকি দিত না, দোহান বাহি খাইয়া ঘুরাইতো না, তে বউ কন্যাইতো না, তে নাইনাত করে জিয়ারানি সম্পদের মালিক হইয়া যাই গিয়া এর লেগে ফুটাইতেন নামে আগে আগে টেহা সম্পদ লেগ কত দাঁড়টা কইয়া লাইছি মাইতে দিয়া, এটা কি বুঝাইয়া কইয়া লাইতা?
আমরা দেশে অনেক বেড়াইতে জীবিত থাকতে ফুতাইতের নামে সম্পদ লেখা দেয়। তো মানুষ জিজ্ঞেস কি তো তুমি মরলে দইতেন অটোমেটিক পাইব, তো আইতেন নামে লেহ কি তা কয় না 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 না, হুজুরের লগে আলাপ করছিলাম, আমজাদ হুজুরে মুফতি সাহেব হুজুরে কইছে যে বাপে যদি মারা যায় তাহলে ফলায় যদি পায় এক, মাইয়া পাইব আট আনা, তো এই মাইয়া ফান্ডে বিয়া দিছি, কত টাকা পয়সা ভাঙ্গা দিছি, আবার যদি তাই আইয়া সেটা আমি মরলে সম্পদের লেগিয়া আইয়া খেয়ে রইতে হয় আমরা বাইক, তাহলে আমার ফুতাইতের লস হইব। এর লেগে বেটা জীবিত থাকতে এবার আর ফুতাইতের নামে কাওলা দিয়া বেড়াইতের মতো বাইতে ইয়া হইতা রইছে, মাইয়া ফান্ডে দেখলে এবার আর আইসুডে ফাইতা না, কারবার গড়াই লাইছি। আব্বা ও আব্বা, এই কথাটি এমনি বুঝাইয়া বুঝাইয়া বাংলাদেশে কোনো হুজুরে কইতো না, ঠিক কিনা কও? এমনি তোমরা বাসানের লাগে না মায়া লইয়া কেউ এই কথাটি কইতো না। আব্বা হাম বরাবর ওয়াজ করে দিয়া যাইব গা, তুমি জান্নাতও যাও না জাহান্নামও যাও, এই চিন্তা হুজুরের নাই। হেবারা সিলেটটা হুজুর ওয়াজ করে সিলেট গেছে গা, চিটাগাঙ্গা হুজুর ওয়াজ করে চিটাগাং গেছে গা, ডাহাইয়া হুজুর ওয়াজ করে ঢাকা গেছে গা, ভিংলাবাড়ির তারা জান্নাতও যাক না হইলে জাহান্নামও যাক, সেই সিলেটটা ডাহাইয়া চিটাগাঙ্গা হুজুরের টেনশন নাই। আমি মুশতাক ফয়েজির টেনশন আছে, কারণ তোমরা বাড়ি ভিংলা বাড়ি, আমরা বাড়ি নাগাইশ, কোনাচ্চ দৌড় দিলে আধা ঘন্টাও লাগতো না। সুতরাং তোমরার ব্যাপারে আমার একটা টেনশন আছে নাকি না? আমি কোম্পানিকে যাওন লাগবো, এই রাস্তা দিয়া যাওন লাগবো, তোমরা আমারে চিনো আমি তোমরা রে চিনি, তোমরা যদি কিয়ামতের ময়দানে আমারে জিগাও হুজুর আপনারা নাম ছিলাম, আপনি বুঝাইয়া বুঝাইয়া কে রে কথাটি কইলেন না, আপনি যদি কইতেন আমরা মান্না লাইলাম হইল, মান্না সেটা আমরাও জান্নাত গেলাম গইলে। আমি যদি বুঝাইয়া না কই আমার একটা ডর আছে, তোমরা আমারে জিগাইলে আমি জবাব দিতাম পারতাম না, এর লাগিয়া তোমরা রুফরে ওয়াজ পড়লো আমি কন লাগবো, তোমারে ঠিক করণের লাগিয়া তোমার হরা হইয়া রইছে আমি টিপ দেওয়ান লাগবো, দানারা বেড়াইয়া বার কইরা লাউন লাগবো, তুমি ওমা গো ওমা গো কইয়া চিল্লাই বা টিপ সারা সারি হইতো না, ঠিক কিনা কও? আমি চেহারা চাইয়া ওয়াজ করলে আমার স্বার্থ না।